আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো এবং আগামীকালকের ওয়াচ লিস্টটা দিয়ে দেবো। আমি একটু অসুস্থ, এই কারণে কণ্ঠটা একটু এলোমেলো, দোয়া করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। একটা বিশেষ সতর্কতা বলে দিই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ কেন্দ্রিক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বের হয়েছে, তারা ডিএসসির লোগো ব্যবহার করে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করতেছে। আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন। ডিএসসি থেকে সম্ভবত একটা থানায় অভিযোগ করা হয়েছে বা এরকম কিছু একটা হয়েছে, সুতরাং আপনারা এই ব্যাপারে খুবই সাবধান থাকবেন। আসলে পুঁজিবাজার দ্রুত প্রফিট করার জায়গা না, এখানে ভালো স্টকের সাথে থেকে, ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থেকে সময় দিয়ে আপনারা প্রফিট করতে হবে। যেহেতু অনলাইন মিডিয়ার যুগ, আমি কথা বলি, আমার মতো অন্য কেউ কথা বলে, আমার মনে কী আছে আপনারা জানেন না, আপনাদের অন্যদের মনে কী আছে কেউ জানে না। আপনার মানে আরও এখন এই মুহূর্তে আমাদেরকে আরও অনেক বেশি সময় আরও বেশি সতর্ক হতে হবে, কারণ এটা ওপেন এখন মার্কেট হয়ে গেছে, যে যার মতো করে প্রলোভন দেখাচ্ছে। সুতরাং আপনারা সাবধানতা অবলম্বন করবেন। যে কেউ যদি আপনাদেরকে দ্রুত প্রফিটের কোনো কথা বলে বা তাহলে আপনার এটা আমি বললেও আমাকে আপনারা নেগেটিভভাবে দেখবেন, অন্য কেউ বললেও দেখবেন, হাউসগুলো যদি বলে তাও দেখবেন, মার্চেন্ট ব্যাংক বললেও দেখবেন, মানে ব্রোকারেজ হাউসগুলো, অথবা অন্য কোনো গ্রুপ যদি বলে তাও দেখবেন। কারণ আপনার টাকাটা নষ্ট করার কোনো অধিকার আপনার নাই, কারণ এর সাথে আপনার ফ্যামিলি লোকজন সবাই জড়িত। আপনি ইনকাম করছেন মানে আপনি নষ্ট করে ফেলবেন, ব্যাপারটা এমন নয়। তো সুতরাং আপনারা এই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। আরও একটা বিষয়, আমাকে অনেকেই ফোন দিয়েছিলেন ব্লক ট্রানজ্যাকশানের বিষয়ে, এটা কি, মানে এই বিষয়ে আসলে গ্রুপে বিভিন্ন যারা এগুলো কিন্তু হাউস থেকে কালেকশন করে আপনাদের নাম্বারগুলো বলে রাখে, তারাই মানে বেশি, সবাই তার ভালো না, ভালো আছে সবাই তার ভালো না। হাউস থেকে নাম্বার নিয়ে আপনাকে ফোন পায় কীভাবে, তা না হলে আপনার পার্সোনাল নাম্বারটা এখানে হাজার হাজার লক্ষ লক্ষ বিনিয়োগকারী আছে, তাহলে আপনার নাম্বারটা পায় কোথায়? কেউ না কেউ তো দিচ্ছে, তাই না? সাবধান থাকবেন। আজকের মার্কেট নিয়ে একটু কথা বলি, তারপর আগামীকাল মার্কেট এবং ওয়াচ লিস্টটা বলে দেবো আমি। আজকের মার্কেটের আমি যদি বলি, index mover Beacon Pharma 1.51, UPGDL 1.14। এটা নিয়ে আমি কথা বলতে সেই কারণে বিকন ফার্মার ইউপিজিডিএল কিন্তু <clears throat> দুটো ইন্ডেক্স মুভার অবদান রাখছে, কিন্তু দুটো একরকম নয়। শেয়ারটা আকাশ পাতালের ব্যবধান আছে এই ধরনের স্টকে, ইউপিজিডিএল এবং বিকন ফার্মা। আপনি যদি ক্যালকুলেশন করেন, ধরুন আজকে মার্কেট এখান থেকে ধরেন অনেক বেশি নেগেটিভ হয়ে যেতে পারে 500-1000 পয়েন্টের মতো, এক্ষেত্রে ইউপিজিডিএল ইউনাইটেড পাওয়ার জেনারেশনে কী হতে পারে আর বিকন ফার্মার কী হতে পারে, এটা একটু ক্যালকুলেশন করেন।
আর আমি দেখতেছি অনেকে মানে নিচে যে শেয়ারগুলো এখন বাড়ছে, অনেকে বলার চেষ্টা করছে এটা তো 30%, 40%, 50% বাড়ছে, 30%, 40% বাড়ছে নিচ থেকে। ধরুন গত 2 বছর আগে সে 30 টাকা ছিল, এরপরে 5 টাকা হয়েছে, 5 টাকা থেকে এখন 15 টাকা হয়েছে। এটাকে বাড়া বলতেছে অনেক লোক, কিন্তু ওটা যে 30 টাকা থেকে পড়ছে, পড়ে যে একটা গ্রুপকে একটা শ্রেণীকে ধ্বংস করে দিছে, এটা কিন্তু মাথায় নেই, ভুলে গেছে। এটা আমাদের সমস্যা। যাই হোক, আমি যদি এখন আসি, আজকে 1227 কোটি টাকার লেনদেন হয়েছে, 6 পয়েন্টের মতো মাইনাস। মোটামুটি আমি বলবো মার্কেট আজকে যা ছিল খারাপ আমি বলবো না। লুজারে যে স্টকগুলো ছিল, ঘুরে ফিরে ফিন্যান্সের এই স্টকগুলো, আমরা কথা বললে বা এখানে নাকি ফ্যানিক্ট হচ্ছে, কিন্তু এ থেকে এক রাতে 27-28টা কোম্পানিকে যে জেডে নিয়ে গেছে সেটা ফ্যানিক্ট হচ্ছে না। এই ফিন্যান্সের এই শেয়ারগুলো যে গত 3 দিন ধরে 10% করে করে কমতেছে, এটা ফ্যানিক্ট হচ্ছে না। এ ব্যাপারে সাবধান হতে হবে। আসলে রেগুলেটর যারা আছেন তারা তাদের দিক থেকে সতর্ক হতে হবে। ক্ষুদ্র বিনিয়োগ করে আসলে আপনাদেরকে কেউ দেখে না, আপনারা কেউ ভালোবাসেন না, এটা আপনারা ভালো করে কোম্পানি কী দেয় এটার দিকে তাকান, অন্য সমস্ত গল্প বাদ দিতে হবে। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এখন যদি এই বিষয়ে আসি, টেকনিক্যাল ভিউ থেকে ভলিউম যেটা আছে সেটা আগামীকাল আরও বেশি পজিটিভ হতে হবে। ভলিউমটা ধরে আজকে 1227 কোটি টাকা, এটাকে ধরে রাখতে হবে। ক্যান্ডেলটা এখানে যে ব্যবস্থা আছে ক্যান্ডেলটা, এটা এরকম ক্যান্ডেল থেকে এর আগে বাড়ছে, আপনারা এখানে লাল ক্যান্ডেল দেখতেছেন, সেই হিসেবে আমি এটাকে পজিটিভ ধরতে পারি, যদিও একটু উপরে গিয়ে করছে এরকম ক্যান্ডেল, এটা একটু নেগেটিভ দিক, কিন্তু তারপর আমি পজিটিভ দিক দেখতেছি অন্য কারণে। সেটা হচ্ছে 1 মিনিট ছাড়াও কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণ আপনারা দেখতেছেন সবুজ রেখা, মানে বায়াররা অ্যাক্টিভ ছিল আজকে মার্কেটে, যদিও ইন্ডেক্স নেগেটিভ কিন্তু বায়াররা অ্যাক্টিভ ছিল। আসলে ইন্ডেক্স নেগেটিভ পজিটিভের উপরে নির্ভর করে মার্কেটে টিকে থাকা যাবে না। যেমন আজকে প্রায় 50-এর কাছাকাছি ইন্ডেক্স পজিটিভ ছিল, আপনারা কি কেউ ভাবছিলেন যে এটা -6 হবে? ভাবেন নাই। তো এই গল্প খুঁজে লাভ নাই, ইন্ডেক্সের আর ভলিউমের গল্প খুঁজে লাভ নাই। আজকে 1227 কোটি টাকা, কালকে 700 কোটি টাকার লেনদেন হতে পারে। ইন্ডেক্স দেখা গেছে 100 পয়েন্টের মতো মাইনাস করে দিতে পারে, 50 পয়েন্ট মাইনাস করে দিতে পারে, 100 পয়েন্ট প্লাসও হতে পারে। এটা নয়, আপনি যে স্টকে এন্ট্রি নিচ্ছেন, আপনি যাকে টাকা দিচ্ছেন আপনি তাকে দেখেন। তো 1 মিনিট চার্ট অনুযায়ী আমি সেটাও পজিটিভ হতে, তার এর বাহিরে আরও আছে, সেটা হচ্ছে পজিটিভ দেখার জন্য আগামীকাল মার্কেট হিস্টোগ্রামের বারটা ছোটো হয়ে গেছে, ইন্ডেক্স নেগেটিভ 6 পয়েন্ট, কিন্তু হিস্টোগ্রামের বারটা কিন্তু পজিটিভ এবং ভালোই পজিটিভ আমি বলবো। ধারাবাহিকতা রক্ষা করে সে ছোট হয়ে গেছে, হালকা লাল মানে গোলাপি হয়ে গেছে, গাঢ় লাল হলে সেটা সমস্যা ছিল। আর ম্যাকডিটাও আছে, যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল দিতে পারে। RSI 64 যে কোনো পারতে পারে, ভালো করতে পারে আশা করা যায়। এবং হিস্টোগ্রামের বারটা আমি দুইটা কারণে আগামীকাল মার্কেট সম্পর্কে একটু পজিটিভ থাকতে চাচ্ছি। একটা হচ্ছে হিস্টোগ্রামের বারের উপর আছে, কিন্তু যদিও 6 পয়েন্ট নেগেটিভ, কিন্তু হিস্টোগ্রামের বার মানে বারটা পজিটিভ এবং মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালুর উপরে মার্কেট আছে এই মুহূর্তে। হিস্টোগ্রামের বারটার ধারাবাহিকতা রক্ষা করেই আছে। তো সুতরাং সেদিক বিবেচনা করে যে মুহূর্তে এখানে আমরা একটা সবুজ, এরকম সবুজ একটা ক্যান্ডেল দেখতে পারি। এই সমস্ত দিক বিবেচনা করে মার্কেট হয়তো পজিটিভ থাকতে পারে। পজিটিভ মার্কেট পজিটিভের উপর ইম্পর্টেন্ট বিষয় নয়, আপনার স্টক পজিটিভ হচ্ছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। প্রথম যে স্টকটা নিয়ে আমি আলোচনা করবো আগামীকালকের জন্য প্রিমিয়ার সিমেন্ট, যেখানে আছে 48 টাকা 40 পয়সা। ভলিউম দেখতেছেন গত 3 দিন ধরে পজিটিভ ভলিউম করতেছে। প্রিমিয়ার সিমেন্ট সেক্টরের মধ্যে আমি বলি ভালো একটা স্টক প্রিমিয়ার সিমেন্ট। আপনারা এই স্টকটা ট্রেডিং পারপাসে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আমার কাছে মনে হচ্ছে জুন ক্লোজিং স্টক, ডিভিডেন্ড খারাপ দেয় না, মাঝারি মানের, ট্রেডিং পারপাসে দেখা যেতে পারে। আর যেহেতু প্রিভিয়াস ডেতে এসে ভালো করছে, এখান থেকেও হয়তো পজিটিভ কিছু করতে পারে। নিচে পড়ে আছে এই মুহূর্তে স্টকটা। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম। ফান্ডামেন্টাল স্টকে হিসাবে বিবেচনা করতে পারেন। নিচে দেখেন ভলিউমটা খুবই কম করতেছে, ভলিউমটা খুবই কম, তার মানে কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না। তবে এরকম একটা বক্স তার করা উচিত এখানে, তাহলে কিন্তু আরও বেশি কনফার্ম হয়ে যাবে। এই মুহূর্তে নয়, একটু একটা দুইটা সবুজ ক্যান্ডেল যদি করতে পারে তাহলে মোটামুটি কনফার্মেশন দেওয়া যায় যে হ্যাঁ এখন পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যায়। অন্তত দুইটা সবুজ ক্যান্ডেল করা উচিত। কিন্তু আমাদের তো এটা সহ্য হবে না। আমরা ধরুন আমি আগামীকালকে যে কোনো স্টকে প্রফিট করছি, করার পর প্রফিট ঠিক করে টাকা ক্যাশ করছি, সাথে সাথে 5 মিনিটের ভিতরে আমার শেয়ার না কিনলে মাথা গরম হয়ে যাবে, আপনার শেয়ার না কিনলে মাথা গরম হয়ে যাবে। আমি তাহলে কী করলাম, মনে হয় আমি ধরতে পারিনি। এটা না, পুঁজিবাজারে আপনি যদি আগামীকাল আজকে শেয়ার সেল দিয়ে যদি শেয়ার ক্যাশ টাকা হাতে রাখতে পারেন, আর আমি 10 দিন রাখবো তারপরে শেয়ার কিনবো, দেখে শুনে শেয়ার কিনবো। আপনি শুধু ফ্যামিলিগতভাবে না, আপনি সামাজিকভাবে, ফ্যামিলিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে আপনি অনেক ধৈর্যশীল একজন মানুষ। যদি আপনি শেয়ার সেল দিয়ে প্রফিটে শেয়ার সেল দেওয়ার পরে ক্যাশ টাকা হাতে রাখতে পারেন, তাহলে আপনি অনেক ধৈর্যশীল একজন মানুষ। সুতরাং এটা রাখার অভ্যাস গড়ে তুলুন। মেঘনা পেট্রোলিয়ামকে পুঁজিবাজার তালিকাভুক্ত যদি 10টা ভালো কোম্পানি থাকে, মানে 400 কোম্পানির মধ্যে, তার মধ্যে আমি মেঘনা পেট্রোলিয়ামকে, আর একটা এদের ব্যাপারে অভিযোগ হচ্ছে এদেরকে খুব বাজেভাবে দেখা হয় এ ধরনের স্টকে যে প্রাইস বাড়ে না। 52 উইকের গ্যাপ খোঁজেন তাহলে প্রাইস কত বাড়ছে, কত পার্সেন্ট আপনার দরকার, আর ভালো স্টকের প্রাইস কতটুকু বাড়ছে, আপনি কত পার্সেন্ট চান মার্কেট থেকে। আপনি তো জাঙ্ক স্টকে ঢুকেন যে 1 লাখ টাকা নিয়ে ঢুকে 1 কোটি টাকা বানাবেন, হ্যাঁ, কিন্তু 1 লাখ টাকা দেখা গেছে 5,000 টাকা হয়ে গেছে। আর এই ধরনের স্টকে আপনি 1 লাখ টাকা নিয়ে আসার পরে আপনার কতটুকু গেইন দিচ্ছে এবং ধারাবাহিকভাবে, শুনুন একটা কথা বলে রাখি, ব্যবসার ক্ষেত্রে একদিনে 5 লাখ টাকা ইনকাম করার দরকার নাই, বা এক মাসে 5 লাখ টাকা ইনকাম করার দরকার নাই, এটা অস্বাভাবিক।
আপনি কম ইনকাম করেন, ইনকামের ধারাবাহিকতা রক্ষা করেন, এটা হচ্ছে মূল বিষয়। যদি আপনি ইনকামের ধারাবাহিকতা রক্ষা করেন তাহলে আপনি এক সাকসেস হবেন। আস্তে আস্তে ইনকাম করুন, দ্রুততার সাথে ইনকাম করার চেষ্টা করবেন না। এই কথাটা আমার জন্য প্রযোজ্য, আপনার জন্য প্রযোজ্য এবং যে কোনো ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য। শুধু যে পুঁজিবাজার তা না, আপনার অন্য যে কোনো ব্যবসা থাকতে পারে, চাল ডাল তেল লবণের ব্যবসা থাকতে পারে, যেটার ব্যবসা থাকুক, আপনি ওইসব জায়গায় কি খুব দ্রুত প্রফিটের আশা করেন? ধরুন আপনি নতুন করে একটা জামা কাপড়ের দোকান দিচ্ছেন, গার্মেন্টস দিলেন বা এখানে খুব দ্রুত এক মাসের ভিতরে অনেক কিছু হয়ে যাবে, এরকম কিছু চিন্তা ভাবনা করেন? করেন না। এখানে আসলে করেন, সমস্যা হচ্ছে এখানে, যার কারণে দ্রুত টাকাটা হারিয়ে যায়। আমি একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে পুঁজিবাজারের বাহিরে আপনি যদি 1 কোটি টাকা নিয়ে অন্য কোনো ব্যবসা করেন, আপনার টাকাটা নষ্ট হতেও সময় লাগবে। এই মার্কেটে টাকা নষ্ট হতে আপনার 3 মাসের সময় লাগবে না। 1 কোটি টাকা 3 মাসের ভিতরে আপনি বুল ট্রেড করবেন, নাই হয়ে যাবে। সুতরাং বিদ্যুতের যে তার আছে না, তারের উপর দিয়ে হাঁটা যেরকম কঠিন, পুঁজিবাজারে টিকে থাকাটাও সেরকমই কঠিন। অনেক অনেক রকমের গাল গল্প গপ্প শোনাবে, বাস্তবতা ভিন্ন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, মার্কেন্টাইল ব্যাংক। এই মুহূর্তে যে জায়গায় আছে 9 টাকা 50 পয়সা, ভলিউমটা করছে প্রিভিয়াস ডেতে এই স্টকটাতে স্মার্ট মানির একটা প্রভাব আছে, বড়রা এখানে ইনভলভ আছে বোঝা যাচ্ছে। সে ধারাবাহিকতা আমি আশা করি স্টকটা পজিটিভ কিছু হতে পারে এদিক দিয়ে। এখন যেখানে আছে এখান থেকে আস্তে আস্তে সে উপরের দিকে যাচ্ছে। যদি যে কোনো মুহূর্তে, শুধু মার্কেন্টাইল ব্যাংকের না, যে কোনো মুহূর্তে ব্যাংক সেক্টরটা একটু পজিটিভ মুভমেন্টে যেতে পারে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে। কারণ এর টেক্সটাইল কিছুদিন আগে ভালো করছে, ইন্স্যুরেন্সে ভালো করছে ফর 2 দিন কিছুদিন আগে। অন্যান্য শেয়ারগুলোও মোটামুটি, যেমন আজকে এলোমেলো, মানে ইউপিজিএল, এন পলিমার, হ্যাঁ, আইএসএন, এওএল, বিভিন্ন সেক্টর মিলে ভালো করছে। একটা সেক্টর কিন্তু ভালো করে নাই, একটা নেই, মানে যে না, যেমন ওই দিন একদিন আগে ইন্স্যুরেন্স সব ভালো করছে, আবার কিছুদিন আগে টেক্সটাইল সব ভালো করছে। এরকম ব্যাংকটাও যেহেতু ভলিউমটা কন্টিনিউ করতেছে, যে কোনো মুহূর্তে হয়তো ব্যাংক সেক্টরটা একটু পজিটিভ মুভমেন্ট। আর পুঁজিবাজারে ব্যাংক সেক্টরের কোনো বিকল্প নাই, অন্য কোনো বিকল্প নাই, ভালো ব্যাংকের কোনো বিকল্প নাই। সেফ জোনে, একেবারে সেফ জোনে থাকতে হলে ভালো ব্যাংকের কোনো বিকল্প নাই। জাংশার থেকে দূরে থাকেন, কোনো লাভ নাই। এই যে দেখেন লুজারে কত 3 দিন ধরে যে শেয়ারগুলো পড়তেছে, সেগুলো কেউ না কেউ তো কিনছে, তাই না? আজকেও 3-4টা ফোন আসছে এই শেয়ারগুলোর ব্যাপারে, ফার্স্ট ফাইন্যান্স, প্রিমিয়ার লিজিং, এগুলো যা এখন আবার এখানে এই যেগুলো বাড়তেছে আজকে দেখছেন যেগুলো টপে আছে, গতকালকে টপে ছিল, এরা কিন্তু এই ক্যাটাগরিরে এত ভালো না কিন্তু, হ্যাঁ, যে কোনো মুহূর্তে ওদের ব্যাপারে নিউজ দিয়ে ফিউজ করে দেবে। আরেকটা বিষয় বলে রাখি, কোনো স্টক প্রাইস আপ করার পরে মানে 40% 50% একটা না বাড়ার পরে যদি দেখেন নিউজ আসতেছে, পজিটিভ নিউজ, ওটাকে আপনি নেগেটিভ হিসেবে দেখবেন।
আর কোনো স্টকের যখন প্রাইস নিচে পড়ে আছে, কিছুই এক সময় অনেক গেমলিং হয়েছে কিন্তু নিচে পড়ে আছে এই মুহূর্তে, বাড়তেছে না চুপচাপ, ওরা যদি কোনো পজিটিভ নিউজ দেয় তাহলে বুঝবেন এটা উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। মানে আমার কথাটা বুঝতে পারছেন নিশ্চয়, যে প্রাইস অনেক আপ হয়ে গেছে, 40-50% বেড়ে গেছে এখানে যে কোনো স্টক, তারপর হঠাৎ করে একটা পজিটিভ নিউজ দেখলেন যে এই করবে সেই করবে, ওই দেশের লোক ওই দেশের সাথে চুক্তি হয়েছে, ওই দেশের সাথে এসে সাথে সাথে ওইখান থেকে আসলে এক্সিট নিতে হবে। তো আমি তিনটা স্টক নিয়ে বললাম, Premier Cement, Magna Petroleum, Mercantile Bank. আশা করি আপনারা এই স্টকগুলোর দিকে নজর দিতে পারেন। বাইসেল অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। আগামীকাল মার্কেটটা আমি আশা করি আমরা পজিটিভ কিছু পাবো। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারীরা সংগ্রহ রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।